ছোট্ট একটি অ্যাপে যদি এত বেশি স্টাইল পেয়ে যান তাহলে কেন অ্যাপটি ইনস্টল করবেন না? আমার মোবাইলে অ্যাপের শুধু একটি থিম ব্যবহার করেছি, এর ফলে এই মোবাইলে এমন স্টাইল অ্যাড হয়েছে যে সবাই দেখে অবাক হয়ে যাচ্ছে। সবাই মোবাইলের স্ক্রিনের দিকে চেয়ে থাকে। আমি প্রতিদিন কিন্তু চেঞ্জ করে নতুন স্টাইল অ্যাপ্লাই করতে পারবো। আমার মোবাইলের প্রয়োজনীয় অ্যাপগুলো হোম স্ক্রিনে চলে এসেছে, অ্যাড করে রেখেছি তাই এসেছে। আরও এখানে দেখুন অনেক থিম আছে, অনেক থিম, প্রত্যেকটি থিম নতুন নতুন স্টাইল মোবাইলে অ্যাড করবে। নিচের দিকে নিউ থিমস পেয়ে যাবেন, এই থিমসগুলো নতুন আপডেট হয়েছে। সহজে ফ্রি এই থিমগুলো ব্যবহার করতে পারবেন। একটি থিম ব্যবহার করার জন্য গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করতে হয়, তবে ছোট্ট এই অ্যাপটির মাধ্যমে আপনি অনেক অনেক থিমস পেয়ে যাবেন। প্রত্যেকটি থিমেই কিন্তু আকর্ষণীয়। আমার কাছে প্রত্যেকটি থিমেই ভালো লাগে, চেঞ্জ করে করে এখন প্রতিদিন ব্যবহার করছি। বন্ধুরা সবাই জানতে চায় কিভাবে এই নতুন স্টাইল মোবাইলে নিয়ে এসেছি, আপনি কিভাবে থিম ব্যবহার করবেন দেখিয়ে দিব। তার আগে শুধু অ্যাপটির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। অ্যাপটি যদি ভালো লাগে তাহলে আপনিও মোবাইলে ইনস্টল করে নেবেন এবং প্রতিদিন নতুন স্টাইলে মোবাইল ব্যবহার করবেন। এমন গোপন অ্যাপ প্রতিদিন খুঁজে নিয়ে আসি শুধু আপনার জন্য। like comment করবেন, অনেক উৎসাহ পাবো। কোনো থিম আপনার পছন্দ হলে শুধু থিমটি ওপেন করে অ্যাপ্লাইয়ে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে থিমটি আপনার মোবাইলে অ্যাপ্লাই হয়ে যাবে। অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে নতুন একটি থিম। আমি ব্যাকে চলে আসলে মোবাইলের হোম স্ক্রিনে দেখবেন, এই যে দেখুন নতুন থিম শো হচ্ছে। মোবাইল ডেটা, ওয়াইফাই, ব্লুটুথ এখান থেকে অফ অন করতে পারবো, ব্যাটারির চার্জের পার্সেন্টেজ, মেমোরি সহ এখানে প্রয়োজনীয় অ্যাপগুলো শো হচ্ছে। এই সেটিংসের আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি এখান থেকে wallpaper, icon pack, font type, font size সব কিছু চেঞ্জ করতে পারবেন। এখানে আরও আছে ব্যাটারি সেভার, আপনার মোবাইলের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হবে না যদি ব্যাটারি সেভার সেটিংসটি অন করে রাখেন। ডার্ক মোড আছে, হিডেন অ্যাপস, লকড অ্যাপ সব কিছু দেওয়া আছে। শুধু অ্যাপটি ব্যবহার করা শিখবেন তাহলেই হবে। কয়েকদিন অ্যাপটি ব্যবহার করলে আশা করি আপনার আর সমস্যা হবে না। থিম কিভাবে পরিবর্তন করবেন আমি দেখিয়ে দিয়েছি আগেই। শুধু সেটিংসের আইকনে চাপ দিবেন, সেটিংসের আইকনে চাপ দেওয়ার পর থিমে চাপ দিবেন, এখানে অনেক থিম চলে আসবে। যে থিমটি পছন্দ হয় সেই থিমটি শুধু অ্যাপ্লাই করে দিবেন। আর ছোট্ট অ্যাড দেখার প্রয়োজন হলে ছোট্ট একটি অ্যাড দেখে আনলক করে থিমটি অ্যাপ্লাই করে দিবেন। ওকে, মোবাইলের হোম স্ক্রিন থেকে যদি কোনো অ্যাপ পরিবর্তন করতে চান তাহলে সেই অ্যাপটির উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রেখে চেঞ্জ অ্যাপে চাপ দিবেন এবং যে অ্যাপটি অ্যাড করতে চান সেই অ্যাপটি এখানে অ্যাড করে দিবেন, সিলেক্ট করে দিবেন, অ্যাড হয়ে যাবে।
সেটিংসের আইকনে চাপ দিয়ে আপনি এখান থেকে ডিফল্ট লঞ্চার হিসেবে এই অ্যাপটিকে সেট করে দিতে হবে। আমি অলরেডি ডিফল্ট লঞ্চার হিসেবে সেট করে দিয়েছি। এখন চলুন দেখে নেই অসাধারণ অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন। প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোর ছাড়া অন্য কোনো থার্ড পার্টি সাইট থেকে দেখাই না, আপনি প্লে স্টোর থেকেই সবসময় চেষ্টা করবেন অ্যাপ ইনস্টল করার। কম্প্যাক্ট হাইটেক লঞ্চার লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন।